আসসালামু আলাইকুম প্রিয় ব্ল্যাক সোলজার খামারি ভাইরা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমাদের ব্লাক সোলজার ফ্লাই চাষ 2025 আমাদের মাদার পোকা হওয়ার আগের স্টেপ প্রি পিউপা। আশা করি অল্প কিছুদিনের ভিতরেই এইগুলো মাদার পোকায় পরিণত হবে। আমাদের পোকার সাইজ মাশাআল্লাহ এবার অনেকটা ভালোই, প্রায় 2-3 ইঞ্চি পুরোটাই আমাদের পোকা এখানে। হ্যাঁ, অর্ধেক অর্ধেক করে এভাবে দিলে উল্টা করে দেন, উল্টা। আমরা এখানে আপাতত আর বেশি দিন খাবে না এই পোকাগুলো, এদেরকে কিছু আনাম আলু দিতেছি। অল্প দু একদিন খাবার গ্রহণ করবে, এরপর খাবার নেবে না। এদিক ওদিকে দেন, কালো জায়গায় এখানেও আছে, এখানে এই যে এদিকে আছে, কিন্তু সাবধান, এটা কিন্তু আল্লাহ এখানে দেন, ওই যে ওখানে দেন। আজকে কালকের ভিতরে এগুলারে ইয়াতে দেওয়া লাগবে।
আপনাদের কাছে কারো যদি সুন্দর পরামর্শ থাকে আমাদের জানাবেন। আপনাদের কোনো পরামর্শ প্রয়োজন হলে আমরাও আপনাদের জানাবো ইনশাল্লাহ। ব্লাক সোলজার ফ্লাই এটা আসলে অনেক চেষ্টার এক ব্যাপার। অনেকে মনে করেন অনেক সহজ, অতটা সহজও না এবং কঠিনও না। তবে আপনার থাকতে হবে অদম্য ইচ্ছা এবং ধৈর্য, তাহলে অবশ্যই আপনার প্রজেক্ট আপনারা সফল হবেন। সকলের কাছে দোয়ার আবেদন করে আমরা আজকে শেষ করলাম। আসসালামু আলাইকুম।